আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আল্লাহ পাক প্রত্যেক নবীকে আলাদা আলাদা মুজিজা দান করেছেন। তেমন একজন নবীকে আল্লাহ পাক জিনদের শাসন করার ক্ষমতা দিয়েছেন। অনেকে বিশ্বাস করে জিন গায়েব জানে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন জিন গায়েব জানে কি জানে না। এখানে কুরআন এবং হাদিস থেকে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মূল্যবান মতামত দিন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন।
আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে ভিন্ন ভিন্ন মোজেজা দিয়েছেন, কিন্তু সুলাইমান আলাইহিসসালামকে দেওয়া হয়েছিল এমন এক অতি মানবিক ক্ষমতা যা ইতিহাসে অদ্বিতীয়। তিনি শুধু নবীই ছিলেন না, তিনি ছিলেন একজন বাদশাহ, একজন বিচারক, জিন ও মানুষের শাসক। এই সব ক্ষমতার মূল ছিল একটি দোয়া, যা তিনি করেছিলেন আল্লাহর দরবারে। সহি হাদিসের বর্ণনা, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার রব, আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পরে আর কাউকে দেওয়া হবে না। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। সহি বুখারি, কিতাবুল আম্বিয়া ৩৪২৪, সহি মুসলিম, কিতাবুস সালাত ৪৮২। এই হাদিস সহি ও সর্বসম্মতভাবে গ্রহণযোগ্য। এই দোয়া ছিল না অহংকারের, ছিল না দুনিয়ার লোভের, বরং ছিল আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, সত্য ও ন্যায়ের শাসন কায়েম করার জন্য, মানুষ ও জিন উভয়ের ওপর আল্লাহর বিধান কার্যকর করার জন্য। সুলাইমান আলাইহিসসালাম এমন দোয়া কেন করেছিলেন? তার কারণ হল, তার সামনে ছিল জিন জাতির অবাধ্যতা। মানুষের সীমাবদ্ধ শক্তি দিয়ে জিনদের নিয়ন্ত্রণ অসম্ভব। তাই তিনি আল্লাহর কাছে এমন ক্ষমতা চাইলেন যা অন্য কেউ অপব্যবহার করতে না পারে। এই দোয়ার ফলেই আল্লাহ পাক তাকে যেই ক্ষমতা দেন তা হল: ১. জিনদের ওপর পূর্ণ কর্তৃত্ব। ভালো ও দুষ্ট সব জিন তার আদেশ মানত। কেউ অবাধ্য হলে সঙ্গে সঙ্গে শাস্তি। বাতাসের নিয়ন্ত্রণের ক্ষমতা। বাতাস তার বাহন হয়ে যায়। মানুষ ও জিন নিয়ে মুহূর্তে দূরদেশে যাতায়াত। পাখিদের ভাষা বোঝার ক্ষমতা। পাখিদের কথাও তিনি বুঝতেন, তাদের দিয়ে সংবাদ আদান-প্রদান করাতেন। আগুন ও কঠিন উপাদানের ওপর ক্ষমতা। জিনদের দিয়ে আগুনে কাজ করাতেন। তামা, পাথর, লোহা সব তার নিয়ন্ত্রণে। এই দোয়ার মাধ্যমে জিনরা মানুষের সামনে মাথা নত করতে বাধ্য হয়। দুষ্ট জিনরা প্রকাশ্যে বিদ্রোহ করতে পারে না। অদৃশ্য জগতও আল্লাহর নবীর সামনে অসহায় হয়ে পড়ে। ইতিহাসে এই প্রথম একজন মানুষ পুরো জিন জাতির ওপর শাসন কায়েম করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন জিনকে ছেড়ে দিয়েছিলেন? পরে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক দুষ্ট জিন ধরেছিলেন, তখন তিনি বলেন, সুলাইমান আলাইহিসসালামের দোয়া আমার মনে পড়ে গেল। অর্থাৎ এই ক্ষমতা শুধু সুলাইমান আলাইহিসসালামের জন্যই নির্ধারিত ছিল। এই হাদিস থেকে আমরা জানতে পারি, প্রকৃত ক্ষমতা আসে দোয়ার মাধ্যমে। আল্লাহ চাইলে একজন মানুষকে অদৃশ্য জগতের উপরও কর্তৃত্ব দিতে পারেন। জিনরা গায়েব জানে, এই ধারণা মিথ্যা। ক্ষমতা পেলেও সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহ ভীরু ও ন্যায়পরায়ণ। সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব ছিল শুধু বাহ্যিক জাঁকজমক নয়, এর পেছনে ছিল ভয়, শাসন ও কঠোর শৃঙ্খলা। জিন জাতি স্বভাবগতভাবে আগুন থেকে সৃষ্টি, চতুর ও ধূর্ত, অবাধ্য ও অহংকারী। কিন্তু আল্লাহর হুকুমে এই জিনরাই সুলাইমান আলাইহিসসালামের সামনে হয়ে যায় অসহায় শ্রমিক। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি সুলাইমানের জন্য বাতাসকে অধীন করে দিয়েছিলাম, আর জিনদের মধ্যেও এমন কিছু ছিল যারা তার সামনে কাজ করত তার রবের অনুমতিতে। আর যে কেউ আমার নির্দেশ অমান্য করত, আমি তাকে জ্বলন্ত আগুনের শাস্তি আস্বাদন করাতাম। সূরা সাবা আয়াত ১২। এখানেই ভয়ঙ্কর সত্য প্রকাশ পায়। জিনদের ওপর ছিল তাৎক্ষণিক আগুনের শাস্তি। অবদ্ধিতাশ্রম। জিনদের দিয়ে যে কাজগুলো করানো হতো, পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তারা তার জন্য তৈরি করত উঁচু উঁচু প্রাসাদ, মূর্তি ও নকশা, বড় বড় পাত্র এবং ভারী স্থির হাঁড়ি। সূরা সাবা আয়াত ১৩। তাফসির ইবনে কাসির অনুযায়ী জিনরা এসব কাজ করত ভয়ে কাঁপতে কাঁপতে। কেউ পালানোর চেষ্টা করলে সঙ্গে সঙ্গে ধরা পড়ত, কেউ অলসতা করলে শাস্তি অবধারিত ছিল। অবাধ্য জিনদের জন্য শাস্তি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, যে জিন সুলাইমান আলাইহিসসালামের আদেশ অমান্য করত, তাকে আগুনের শিকলে বেঁধে শাস্তি দেওয়া হতো। তাফসির ইবনে কাসির, তাফসির তাবারি। ভয়ঙ্কর দৃশ্য কল্পনা করুন, আগুন থেকে সৃষ্ট জিন আবার আগুনেই শাস্তি পাচ্ছে। জিনদের ভয়ের আসল কারণ, জিনরা জানত সুলাইমান আলাইহিসসালাম নবী, তার আদেশ মানে আল্লাহর আদেশ, অবাধ্যতা মানে সরাসরি আল্লাহর শাস্তি। তাই তারা প্রকাশ্যে বিদ্রোহ করত না, গোপনে ষড়যন্ত্র করারও সাহস পেত না।
জিনদের জ্ঞান ও সীমাবদ্ধতা। এই পর্যায়ে একটি গুরুত্বপূর্ণ সত্য প্রকাশ পায়। জিনরা গায়েব জানে না, তারা ভবিষ্যৎ দেখতে পারে না, তারা অদৃশ্য জগতের সব কিছু জানে না। গায়েব একমাত্র আল্লাহই জানেন। পবিত্র কোরআনে বলা আছে, গায়েবের চাবিকাঠি আল্লাহর কাছেই। সূরা আনাম আয়াত ৫৯। তাফসির ইবনে কাসির অনুযায়ী জিনরা দীর্ঘদিন কষ্টকর শ্রমে নিপতিত ছিল। তারা ভেবেছিল সুলাইমান আলাইহিসসালাম সব জানেন, অথচ তিনি মৃত ছিলেন। এই উপলব্ধি জিনদের জন্য ছিল মানসিক ধ্বংসের মতো। মানবজাতির জন্য এটা একটা বড় শিক্ষা। ক্ষমতা যত বড়ই হোক, মৃত্যু অনিবার্য। গায়েব জানার দাবি করা শির্ক পাপ, আর আল্লাহ শির্ক কখনোই ক্ষমা করবেন না। জিন বা অন্য কারো কাছে ভবিষ্যৎ জানার চেষ্টা হারাম। সত্যিকারের জ্ঞান ও ক্ষমতা শুধু আল্লাহর কাছেই। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামতের অধিকারী, কিন্তু তিনিও ছিলেন আল্লাহর বান্দা। আর জিনরা আল্লাহর বান্দা, শক্তিশালী হলেও অজ্ঞ ও অসহায় সৃষ্টি। সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পরে একটি ভয়ঙ্কর বাস্তবতা। এটি এমন একটা ঘটনা যা জিনদের অহংকার ভেঙে দেয়, তাদের গায়েব জানার দাবিকে চূর্ণ করে দেয় এবং মানবজাতির সামনে এক চিরন্তন সত্য প্রকাশ করে। আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম ছিলেন নিয়মিত ইবাদতকারী, দায়িত্বশীল শাসক, আল্লাহ ভীরু নবী। একদিন তিনি নিজের লাঠিতে ভর দিয়ে জিনদের কাজ তদারকি করছিলেন, আল্লাহর ইবাদতে দাঁড়িয়েছিলেন। ঠিক সেই অবস্থাতেই আল্লাহ তার রূহ কবজ করেন। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। সুলাইমান আলাইহিসসালাম ইন্তেকাল করলেও তার দেহ ছিল দাঁড়ানো অবস্থায়, লাঠির ওপর ভর করে স্থির। ফলে জিনরা ভাবল তিনি জীবিত। তারা ভয়ে কাজ চালিয়ে যেতে লাগল, কেউ থামার সাহস করল না। দিন পার হল, সপ্তাহ পার হল, মাস পার হল। অতঃপর আল্লাহর ক্ষুদ্র সৈন্য ঘুন পোকা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন আমি তার মৃত্যু ঘটালাম, তখন জিনদেরকে তার মৃত্যুর খবর দিল এক মাটির পোকা, ঘুন পোকা, যা তার লাঠি খেয়ে ফেলেছিল। সূরা সাবা আয়াত ১৪। একজন নবীর মৃত্যুর খবর জানাল কোনো ফেরেশতা নয়, কোনো শক্তিশালী জিন নয়, বরং একটি তুচ্ছ পোকা। যখন লাঠিটি ভেঙে গেল, সুলাইমান আলাইহিসসালাম মাটিতে লুটিয়ে পড়লেন। তখনই জিনরা আতকে উঠল। তাদের ভয় মুহূর্তে পরিণত হল আতঙ্কে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যখন তিনি পড়ে গেলেন তখন জিনরা বুঝে গেল যে তারা যদি গায়েব জানত তাহলে তারা এই লাঞ্ছনাকর শাস্তিতে পড়ে থাকত না। সূরা সাবা আয়াত ১৪।
এটাই ছিল জিনদের জন্য সবচেয়ে লজ্জাজনক মুহূর্ত। এই ঘটনার মাধ্যমে আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন, জিনরা গায়েব জানে না, তারা ভবিষ্যৎ দেখতে পারে না, তারা অদৃশ্য জগতের সব কিছু জানে না। গায়েব একমাত্র আল্লাহই জানেন। পবিত্র কোরআনে বলা আছে, গায়েবের চাবিকাঠি আল্লাহর কাছেই। তাফসির ইবনে কাসির অনুযায়ী জিনরা দীর্ঘদিন কষ্টকর শ্রমে নিপতিত ছিল। তারা ভেবেছিল সুলাইমান আলাইহিসসালাম সব জানেন, অথচ তিনি মৃত ছিলেন। এই উপলব্ধি জিনদের জন্য ছিল মানসিক ধ্বংসের মতো। মানবজাতির জন্য এটা একটা বড় শিক্ষা। ক্ষমতা যত বড়ই হোক, মৃত্যু অনিবার্য। গায়েব জানার দাবি করা শির্ক পাপ, আর আল্লাহ শির্ক কখনোই ক্ষমা করবেন না। জিন বা অন্য কারো কাছে ভবিষ্যৎ জানার চেষ্টা হারাম। সত্যিকারের জ্ঞান ও ক্ষমতা শুধু আল্লাহর কাছেই। সুলাইমান আলাইহিসসালাম ছিলেন আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামতের অধিকারী, কিন্তু তিনিও ছিলেন আল্লাহর বান্দা। আর জিনরা আল্লাহর বান্দা, শক্তিশালী হলেও অজ্ঞ ও অসহায় সৃষ্টি। সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পরে একটি ভয়ঙ্কর বাস্তবতা। এটি এমন একটা ঘটনা যা জিনদের অহংকার ভেঙে দেয়, তাদের গায়েব জানার দাবিকে চূর্ণ করে দেয় এবং মানবজাতির সামনে এক চিরন্তন সত্য প্রকাশ করে।